নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ইস্ট বেঙ্গলে নাকি সই করেছেন বিপিন সিং, এমনটাই শোনা যাচ্ছে। যদিও Emami East Bengal এর পক্ষ থেকে কোনো সরকারি ঘোষণা করেনি। নিদেন পক্ষে থাংবই সিংটোর মতো তাদের পেজেও পোস্ট করা হয়নি। বিপিনকে পেতেই ইস্ট বেঙ্গলের সঙ্গে লড়াইয়ে ছিল কেরালা ব্লাস্টার্সও, কিন্তু শেষ পর্যন্ত বিপিনকে নাকি চূড়ান্ত করে ফেলে East Bengal. যতদূর শোনা যাচ্ছে থাংবইয়ের হাত ধরেই তিনি নাকি লাল হলুদে যোগ দিতে চলেছেন। মুম্বাই সিটি এফসির হয়ে বেশ কিছু মরশুম খেলেন এই উইঙ্গার। তাদের হয়ে ট্রফি জয়ের গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করেন তিনি। এবছরই মুম্বাইয়ের সঙ্গে তার চুক্তি শেষ হয়ে যায়। যদিও বিপিনের থেকে East Bengal বেশি আগ্রহী ছিল বিক্রম প্রতাপকে পেতে, কারণ বিপিন দুই উইংয়ে খেললেও বাঁ দিকের উইংটা বেশি ব্যবহার করে থাকেন। সেখানে ওই উইংয়ে ইতিমধ্যেই বিষ্ণুর সঙ্গে চুক্তি বাড়িয়েছে East Bengal. এখন দেখার মুম্বাই সিটি এফসি ছেড়ে ইস্ট বেঙ্গলে এসে তার পুরনো ফর্ম ফিরে পান কিনা বিপিন।
এ মরশুমে I league থেকে বেশ কিছু ফুটবলারকে সই করাতে চাইছে East Bengal. শোনা যাচ্ছে রিয়েল কাশ্মীরের রামদিনা লালতের নাম। সেন্ট্রাল মিডফিল্ডে এ মরশুমে আই লিগে নজর কেড়েছেন লালতে। থংবই সিংটো বেশ কিছু মণিপুরি ফুটবলারকে নিয়ে আসতে চাইছেন। তার মধ্যে রিয়েল কাশ্মীরের এই লালতেকে নিয়ে আসার ব্যাপারে নাকি কথা অনেক দূর এগিয়েছে লাল হলুদের। তাকে নিতে আগ্রহ ছিল মুম্বাই সিটি এফসি আর হায়দ্রাবাদ এফসির। তবে যা শোনা যাচ্ছে, রিয়েল কাশ্মীরের এই মিডফিল্ডারকে নেওয়ার ব্যাপারে সবাইকে টেক্কা দিয়েছে East Bengal. Transfer মার্কেটে ফুটবলারদের ট্রান্সফার ফি বাড়ছে চড়চড় করে। বিশেষ করে পাঞ্জাব এফসি তার ফুটবলারদের জন্য যে পরিমাণ ট্রান্সফার ফি ধার্য করেছে তা বাকি আইএসএল ক্লাবগুলোকে রীতিমতো অবাক করেছে। পাঞ্জাব এফসির নিখিল প্রভু আর টেকসাম অভিষেক সিংকে নিয়ে আগ্রহ রয়েছে আইএসএলের বেশ কিছু ক্লাবের। কিন্তু এই দুই ফুটবলারের মার্কেট প্রাইস ছাড়াও যে পরিমাণ ট্রান্সফার ফি চাওয়া হচ্ছে তা সত্যিই অবাক করার মতো। নিখিল প্রভুকে নেওয়ার ব্যাপারে বেশ কিছুদিন ধরেই জোর কদমে এগিয়েছিল East Bengal, কিন্তু প্রভুর ট্রান্সফার ফি দেখে নাকি পিছিয়ে যায় লাল হলুদ। তবে নিখিল প্রভুর কিন্তু এখনও চুক্তি বৃদ্ধি করেনি পাঞ্জাব এফসি, যার মানে তারা নিখিল প্রভুকে বেচতে চাইছে অন্য ক্লাবে। আর East Bengal আবার ট্রান্সফার ফি সমঝোতায় আসার জন্য কথা চালাচ্ছে পাঞ্জাব এফসির সঙ্গে। একই অবস্থা টেকসাম অভিষেক সিংয়ের ক্ষেত্রেও। এখন দেখার শেষ পর্যন্ত পাঞ্জাব এফসির এই দুই ফুটবলারকে নিয়ে আসতে পারে কিনা East Bengal.
Mohun Bagan কি আদৌ রাখছে টম অলড্রেডকে? বাগানের এই ডিফেন্ডারের জন্য এবার অল আউট ঝাঁপালো বেঙ্গালুরু এফসি। শোনা যাচ্ছে টমের Mohun Bagan এ থাকা না থাকার সবটাই নির্ভর করছে মলিনার সঙ্গে Mohun Bagan ম্যানেজমেন্টের বৈঠকের উপর। এদিকে আলবার্তো জুটি হিসাবে নতুন ডিফেন্ডারও খোঁজে সবুজ মেরুন। ম্যানেজমেন্টের থেকে টমকেও প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু সেই অর্থে রাজি নন তিনি। সেই সুযোগে টম অলড্রেডকে শুধু মোটা অঙ্কের প্রস্তাবই নয়, তাকে নেয়ার ব্যাপারে নাকি টমের এজেন্টের সঙ্গে বারবার বৈঠক করছে বেঙ্গালুরু এফসি। এখন দেখার শেষ পর্যন্ত Mohun Bagan এর টম বেঙ্গালুরুতে পাড়ি দেন কিনা। আইএসএলের সেরা দল ছিল Mohun Bagan, কিন্তু সামনে এফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 আছে, আগামী মরশুম আছে। তাই এই দলকে আরেকটু শক্তিশালী করার জন্য এখন দল বদলের বাজারে কোথায় কোথায় নজর দিতে হবে সবুজ মেরুনকে, কোথায় কোথায় ঘাটতি আছে Mohun Bagan এর। এক, এই Mohun Bagan দলের সবচেয়ে দুর্বল জায়গা রাইট ব্যাক, আশিস রায়ের পরিবর্তন নিয়ে আসতেই হবে। সবচেয়ে ভালো হয় পাঞ্জাবের অভিষেককে আনতে পারলে, না হলে নিখিল বার্লা বা বরিস সিংকে দেখা যেতে পারে। দুই, Mohun Bagan এ একজন সেন্ট্রাল মিডফিল্ডার খুব দরকার, বক্স টু বক্স মিডফিল্ডার, যিনি প্রতিপক্ষের আক্রমণ প্রতিহত করার সঙ্গে বল সরবরাহ করতে পারবেন। স্টুয়ার্ডের থাকার সম্ভাবনা খুবই কম। এই জায়গায় খুব ভালো মানের একজন বিদেশিকে আনতেই হবে। রবসন রবিনহো এলেও এই জায়গায় একজন ডিফেন্সিভ মিডফিল্ডার লাগবেই। আর হ্যাঁ, লিস্টনের ব্যাকআপ আশিস আছেন, কিন্তু মনবীরের একজন ব্যাকআপ চাই। আচ্ছা, তরুণ সালাউদ্দিনকে কি তৈরি করে নেওয়া যায় না?
ভারতীয় দলে 28 জনের স্কোয়াডে বদল, ডাকা হলো I league খেলা ফুটবলারকে। থাইল্যান্ডের বিরুদ্ধে একটা প্রস্তুতি ম্যাচ আর হংকংয়ের বিরুদ্ধে এশিয়া কাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচের জন্য 28 জনের দল ঘোষণা করা হয়েছিল, যার ক্যাম্প শুরু হবে 19 তারিখ থেকে কলকাতায়। কিন্তু ইরফান ইয়াদির পরিবর্তে দলে ডাকা হলো এডমুন্ড লালরেন্ডিকাকে। আসলে জানা যাচ্ছে ইরফান ইয়াদির অ্যাপেন্ডিক্স অপারেশন রয়েছে, তাই জাতীয় দলে যোগ দিতে পারবেন না তিনি। সেই কারণেই এবার I league খেলা এডমুন্ড জায়গা পেলেন ভারতীয় দলের 28 জনের স্কোয়াডে। ইন্টারকাশির হয়ে নজর কেড়েছেন এডমুন্ড। আই লিগে 4টে গোল আর 5টা অ্যাসিস্টও রয়েছে তার। 2025-26-এর চ্যাম্পিয়ন্স লিগে ইংল্যান্ড থেকে 6টি দল চ্যাম্পিয়ন্স লিগে অংশ নেওয়ার যোগ্যতা অর্জন করল। ইউরোপের কোনো দেশ থেকে চ্যাম্পিয়ন্স লিগে 6টা দল অংশগ্রহণ লিগের ইতিহাসে প্রথম হতে চলেছে। ইপিএল টেবিলে থাকা প্রথম 5 দলের সাথে ইউরোপা লিগ জেতা দলটাও এই বছর চ্যাম্পিয়ন্স লিগে খেলার যোগ্যতা অর্জন করবে। ইউরোপা লিগের সেমিফাইনালের দ্বিতীয় লেগে অ্যাটলেটিকো বিলবাওকে 4-1 গোলে উড়িয়ে ফাইনালে চলে গেল ম্যানচেস্টার ইউনাইটেড। দুটো গোল করলেন ম্যানেস মাউন্ট, বাকি দুটো গোলের একটি করে গোল করেছেন ক্যাসেমেরো আর হোল্যান্ড। দুই পর্ব মিলিয়ে ম্যানইউয়ের পক্ষে ফল 7-1। 21শে মে ফাইনালে ম্যানইউয়ের সামনে টোটেনহাম। হোসে মরিনোর পর রুবেন আমোরিম, ম্যানচেস্টার ইউনাইটেডের দ্বিতীয় কোচ যার কোচিংয়ে ম্যানইউ ইউরোপা লিগের ফাইনালে উঠল।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
এক সপ্তাহের জন্য স্থগিত আইপিএল, সম্ভাবনা ছিলই। শেষ পর্যন্ত শুক্রবার সিদ্ধান্ত নিয়ে নিল ভারতীয় ক্রিকেট বোর্ড। আপাতত স্থগিত করে দেওয়া হলো আইপিএল। বৃহস্পতিবার ধরমশালায় দিল্লি ক্যাপিটালস ও পাঞ্জাব কিংসের ম্যাচ মাঝপথে বন্ধ করে দেওয়ার পর থেকেই সম্ভাবনাটা জোরালো হয়ে উঠেছিল। ভারত পাকিস্তান টেনশনের আবহে আর কোনো ঝুঁকি নেওয়া হলো না, এখনকার মতো বন্ধ করে দেওয়া হলো আইপিএলের ম্যাচ। আইপিএলে খেলতে আসা বিদেশি ক্রিকেটাররা উদ্বিগ্ন হয়ে উঠেছিলেন। লখনৌতে ম্যাচ খেলতে গেলেও সেখান থেকে ফিরে আসতে চাইছিল আরসিবি। এই পরিস্থিতিতে এক সপ্তাহের জন্য টুর্নামেন্ট স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হলো। BCCI vice president Rajiv Shukla জানান, ক্রিকেটারদের নিরাপত্তা সবচেয়ে গুরুত্বপূর্ণ। শুক্রবারই ভারত ছাড়তে পারেন বিদেশি ক্রিকেটাররা।
রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম বৃহস্পতিবার ভারতের ড্রোন হানায় ক্ষতিগ্রস্ত হওয়ার পরই Pakistan cricket board Pakistan super লিগকে দেশ থেকে সরিয়ে দুবাইয়ে নিয়ে গেল। এই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগের বাকি খেলাগুলো দুবাইতেই সম্পন্ন হবে। রাওয়ালপিন্ডি, মুলতান আর লাহোরে হওয়ার কথা ছিল এই লিগ।
কলকাতা রাজস্থানের পর এবার দিল্লি। ইডেন সোয়াইনমান সিং স্টেডিয়ামের পর এবার হুমকি পেল দিল্লির অরুণ জেটলি স্টেডিয়াম। স্টেডিয়ামে একইভাবে বোমা বিস্ফোরণের হুমকি দেওয়া হয়েছে। ডিডিসি এর এক কর্তা জানান, হুমকিতে বলা হয়েছে তোমাদের স্টেডিয়ামে বোমা বিস্ফোরণ হবে, আমরা দায়বদ্ধ, পাকিস্তানি স্লিপার সেল ভারতে সক্রিয় আছে, অপারেশন সিঁদুরের বদলার জন্য বিস্ফোরণ হবে। এই হুমকি মেল পাওয়ার পরই পুলিশকে সব জানানো হয়। অনুসন্ধান শুরু করেছে পুলিশ।
এবারের আইপিএলে পাঞ্জাব সুপার কিংসের অন্যতম ভরসা হয়ে উঠেছেন প্রভসিমরান সিং। নিঃশব্দে একটা কীর্তিও করে ফেলেছেন তিনি। একমাত্র আনক্যাপ ক্রিকেটার হয়ে 4টে অর্ধশতরান করে ফেলেছেন 24 বছরের এই ব্যাটসম্যান। এখনও পর্যন্ত 12 ম্যাচে তার রান 487। অরেঞ্জ ক্যাপ পাওয়ার দৌড়ে তিনি রয়েছেন 6 নম্বরে। আর তার ভারতীয় দলে ডাক পাওয়ার সম্ভাবনাও বাড়ছে।
180 ডিগ্রি ঘুরে গেলেন যশস্বী জয়সওয়াল। গোয়া নয়, তিনি ঘরোয়া ক্রিকেটে মুম্বাইয়ের হয়েই খেলতে চান। ইমেল মারফত জানিয়ে দিলেন মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনকে। প্রসঙ্গত, মাসখানেক আগে মুম্বাই ছেড়ে গোয়ার হয়ে ঘরোয়া ক্রিকেটে খেলার ইচ্ছা প্রকাশ করেছিলেন যশস্বী। এমসিএর কাছে নো অবজেকশন সার্টিফিকেটের জন্য আবেদনও করেছিলেন, কিন্তু মন ঘুরে গেল ভারতীয় ওপেনারের। তিনি এনওসি প্রত্যাহারের জন্য আবেদন করে জানিয়েছেন মুম্বাইয়ের হয়েই খেলতে চান। জেল হওয়া থেকে বাঁচলেন স্টুয়ার্ট ম্যাকগিল। কোকেন সরবরাহের অপরাধে দোষী সাব্যস্ত হন প্রাক্তন অজি ক্রিকেটার। তবে আদালতের রায়ে জেল হওয়া থেকে এড়াতে তাকে 495 ঘন্টা কমিউনিটি সার্ভিসে যোগ দিতে হবে এবং নিয়মিত ড্রাগ টেস্ট দিতে হবে। প্রসঙ্গত, অবসরের পর থেকে মাদকাসক্ত হয়ে পড়েন প্রাক্তন লেগ স্পিনার।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
পহেলগাঁয়ে জঙ্গি হামলার প্রত্যাঘাতে অপারেশন সিঁদুর অভিযান চালিয়েছে ভারত। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে একের পর এক জঙ্গি ঘাঁটি। এমনকি গত বৃহস্পতিবার রাতেও ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের বেশ কয়েকটি জায়গায় আক্রমণ শানিয়েছে, যার মধ্যে রয়েছে প্রাক্তন পাকিস্তানি ক্রিকেট দলের অধিনায়ক শোয়েব মালিকের শহর শিয়ালকোট। এই ঘটনায় এবার প্রতিক্রিয়া জানালেন ভারতের কিংবদন্তি টেনিস তারকা সানিয়া মির্জা। ভারতীয় সেনাবাহিনীর তরফে দেয়া প্রেস কনফারেন্সের ছবি নিজের সোশ্যাল সাইটে পোস্ট করে সানিয়া লেখেন, এটাই আমার দেশ, যার জন্য আমি গর্বিত।
এবছর চেক রিপাবলিকের ওস্ট্রাভায় ওস্ট্রাভা গোল্ড স্পাইক প্রতিযোগিতায় নামবেন নীরাজ চোপড়া। 24শে জুন টুর্নামেন্ট হবে। নীরাজের পারফরমেন্সের সামনে দাঁড়িয়ে দেখবেন তার নতুন কোচ কিংবদন্তি ইয়ান জেলেনি। ওস্ট্রাভা জেলেনির হোমটাউন। 24শে মে বেঙ্গালুরুতে নিজের নামের টুর্নামেন্টে পাকিস্তানের প্যারিস জয়ী অলিম্পিকের সোনাজয়ী জ্যাভলিন থ্রোয়ার আরশাদ নাসিরকে আমন্ত্রণ জানিয়ে সমালোচিত হয়েছিলেন নীরাজ। বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় তিনি লিখলেন, ভারতীয় সেনার জন্য আমি গর্বিত।
তরুণ দুই শাটলার আয়ুষ শেট্টি এবং উন্নতি হুডা তাইপেই ওপেনের সেমিফাইনালে পৌঁছে গেলেন। মহিলাদের কোয়ার্টার ফাইনালে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর উন্নতি হারালেন হাং উইথিংকে। অন্যদিকে পুরুষদের কোয়ার্টার ফাইনালে 1 ঘন্টা 11 মিনিটের লড়াইয়ের পর কানাডার ব্রায়ান ইয়ংকে হারালেন আয়ুষ। দ্বিতীয় রাউন্ডে কিদ্দামি শ্রীকান্তকেও হারিয়ে দিলেন আয়ুষ।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
প্রত্যেকটা মুহূর্ত যাচ্ছে, আমাদের সেনাবাহিনী প্রত্যেকটা সিদ্ধান্ত নিচ্ছে, তার জন্য আমি দারুণ গর্বিত। এটাই আমাদের সংহতি। এই কঠিন সময়ে আমাদের সেনাবাহিনী যেভাবে দেশকে রক্ষা করছে তাতে তাদের কুর্নিশ। আমাদের হিরোদের সাহস, বীরত্ব, ত্যাগ ও গৌরবের জন্য আমরা চিরকাল ঋণী থাকব। আইপিএল স্থগিত করে বিসিসিআই খুব ভালো সিদ্ধান্ত নিয়েছে। আমাদের দেশ এখন পাকিস্তানের সঙ্গে লড়াই করছে। আমি মনে করি না এখন আইপিএল চালিয়ে যাওয়া ঠিক হতো। বিসিসিআইয়ের উচিত সরকারের সঙ্গে আলোচনা করেই পরের সিদ্ধান্ত নেওয়া।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।